নমস্কার, আমি সৌমেন, আর তোমরা শুনছো golperjonyo। হোলির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। হ্যাঁ, 100K হয়ে যাওয়ার জন্য যে সিলভার প্লে বাটনটা ইউটিউবের তরফ থেকে golperjonyo পেয়েছিল, তার ভিডিওটা আজকে শেয়ার করলাম। এই সিলভার প্লে বাটনের অংশীদার যেমন আমরা, ঠিক অনুরূপভাবে তোমরাও। তাই সাথে থেকো এবং সঙ্গে থেকো golperjonyo। আর অবশ্যই ওই তিনটে জিনিস, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব, এবং প্রচুর প্রচুর কমেন্টে ভরিয়ে দিও। অনেক নতুন নতুন গল্প আসতে চলেছে golperjonyo, তোমরা সবগুলো কিন্তু শুনতে থেকো এবং কমেন্ট করতে থেকো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো।